হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক দিন পরে একটা ব্লগিং করছি, কারণটা বুঝতেই পারছেন, অনেক বেশি ব্যস্ততা। তেমনি মাহিও কিছুটা অসুস্থ আজকে বলা যায়। গতকালকে সে ভালোই ছিল, আমার সাথে খেলাধুলা করছে, সব কিছু ঠিক ছিল। ঠিক ঘুমাতে যাওয়ার পরে রাত দুইটা তিনটার সময় কান্না করে করে উঠতেছে, বারবার এরকমভাবে উঠতেছে। আমরা ভাবলাম পেট ব্যথা করতেছে কি না বা কি সমস্যা। পরে সকালের দিকে ওর বাবা দেখতে পেল যে ওর পায়ের মধ্যে ঠিক এই যে এই ধরনের লাম্পস দেখা যাচ্ছে, একটা পায়ে শুধু। তো আমরা তখন খুব ওয়ারিড হয়ে গেছি। একবার ওর বাবা ভাবছে যে হয়তো আমি ঘুমের মধ্যে আমার খুব একটা হুঁশ থাকে না, তো হয়তো ওর পাটা আমার নিচে পড়েছিল বা এরকম কিছু। কিন্তু ব্যাপারটা এরকম না, যেরকম লাম্পস দেখা যাচ্ছে ওটাতে আসলে পায়ে ব্যথা পাইলে পুরাটা পায়ে ব্যথা পাবে, জায়গায় জায়গায় তো এরকম হওয়ার কথা না। তো আমি কি করলাম, সকালের দিকে ওকে হট ওয়াটার ব্যাগে কিছুটা ছ্যাঁক বা ওটাকে কি বলে একটু গরম দেওয়ার পরে ও কিছুটা রিলিফ হয়েছে, ঘুমাইছে। তো এইদিকে আমাদের আবার ভিসা প্রসেসিংয়ের জন্য ওরও বায়োমেট্রিক করাটা খুব জরুরি ছিল। তো সেখানেও আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। এর মধ্যে আমরা সারা রাত ঘুমাই নেই, মাহির বাবা কাজ করে আসছে, মানে মোটামুটি আমার একটা ভালোই হার্ড টাইম গেল। তো এইদিকে আমরা আমার আবার চালও শেষ হয়ে গেছিলো, গ্রোসারিও কিছু শেষ হয়ে গেছিলো। আমরা অনেক দিন হয়েছে যে খুব ভালো মতো একটা গ্রোসারি শপ করি না, তো আজকে ভাবছিলাম সেটা করব। তো সব মিলে খুবই এলোমেলো অবস্থা। জিপিতে অ্যাপয়েন্টমেন্ট দিতে চায় না, তারপরেও বাচ্চা দেখে লাস্ট আওয়ারে প্রায় সাড়ে চারটার সময় একটা অ্যাপয়েন্টমেন্ট আমরা পাই। তো আলহামদুলিল্লাহ মাহি এমনিতে ভালো আছে, ডক্টর কোনো মানে ভয়ের কিছু বা খারাপ কিছু বলেন নাই। তারা বলছে হয়তো খেলতে গিয়ে ব্যথা পাইছে বা ছোট মানুষ হয়তো পিঁপড়া কামড় দিছে বা কিছু একটা হয়েছে এরকম কিছু। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, গতকালকে হচ্ছে আমি যখন বেডরুমে কাজ করছিলাম, ও হচ্ছে এই ড্রয়িং রুমে খেলছিল, ও খেলছিল হচ্ছে লেগো দিয়ে। ওই লেগোর কোনো কিছু লেগে হয়তো জায়গায় জায়গায় ওর একটু সমস্যা হতে পারে। কারণ আমি যখন কাজ করছিলাম ও আমাকে বলতেছিল মামি I got a boo boo. So তখন আমি দৌড়ে আসি। তো এটাও হতে পারে, আসলে অনেক কিছুই হতে পারে, বাচ্চা মানুষ তো। তারপর ডাক্তার যতটুকু নিশ্চিত করছে যে ভয়ের কোনো কারণ নাই, এটাকে একটু অবজার্ভ করতে হবে। মাহির যেখানে আমরা বায়োমেট্রিক করতে গিয়েছিলাম সেটা আমাদের বাসা থেকে হেঁটে যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। তা আমরা তো সব জায়গায় আসলে মোটামুটি হেঁটেই যাই। চল্লিশ মিনিট হেঁটে গিয়েছি দৌড়ায় দৌড়ায়। তারপরে ওইখানে বায়োমেট্রিক করার পরে সেখানে তো সে এত দুষ্টামি, আমি তাকে ধরেই রাখতে পারি না। মাহির বাবাকে তো ঢুকতে দেয় নাই, কারণ যেহেতু লিগ্যাল গার্ডিয়ান হচ্ছে আমি, তো এই কারণে মাহির বাবা বাইরে ছিল। তো আমার ওকে কন্ট্রোল করতে খুবই কষ্ট হয়ে গেছে।
পরে বের হওয়ার সাথে সাথে খুব তাড়াহুড়া করে আবার চল্লিশ মিনিট হেঁটে আমরা ক্লিনিকে আসলাম। তো এখন আমি মোটামুটি একটু অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম দিয়ে ওকে একটা মোজা পরায় দিলাম। তো আজকে এমনই বিপদের বিপদ যে বাসায় চালও শেষ হয়ে গেছে।
আর হয়
তো আমাদের আসলে লিডলে গিয়ে বাজার করার কথা ছিল, কিন্তু মাহির বাবা বলল যে আসলে যেহেতু আমরা রাত্রে দুইজনই ঘুমাইতে পারি না, আসলে অনেক দীর্ঘদিন ধরেই আমরা রাত্রে আসলে ঘুমাইতে পারি না, আর বেসিক্যালি গতকাল রাতে তো আমাদের একদমই ঘুম হয় নাই।
যে
তো সব মিলায় বলতেছিল কাছে থেকেই ছোটোখাটো কিছু বাজার করি, আর আমি শনিবারে গিয়ে হয়তো তোমাদের জন্য চাল কিনে নিয়ে আসবো ওইখান থেকে।
তো আপনাদের
আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বাজারগুলো দেখায়, কারণ এখানে কয়েকটা দোকান থেকে কেনা হয়েছে। প্রথমে আমরা গিয়েছিলাম একটা কুর্দির শপে, সেখান থেকে আমরা এই পেঁয়াজ কিনেছি। এখানে প্রায় চার কেজি পেঁয়াজ আছে, এটার দাম পড়েছিল two pound forty nine. So এই চার কেজি পেঁয়াজ আমার খুব সুন্দর মতো এক মাস সুন্দর চলে যায়, তবে আজকাল এক মাসও যায় না, কারণ পেঁয়াজটা একটু বেশি লাগে। আর এই তো অনেক সুন্দর ফ্রেশ ধনিয়া পাতা, এগুলো কিন্তু ব্রিটিশ না, এগুলো কুর্দিশ ধনিয়া পাতা। এটা নর্মাল প্রাইস থাকে নাইনটি নাইন পেন্স ইচ। আর মূলা হচ্ছে one pound ninety nine per K G. So এইখানে দুটা মিলে প্রায় আসছে ওয়ান পাউন্ড টোয়েন্টি নাইন। যেহেতু দূরে গিয়ে চাল কেনা সম্ভব হলো না, তাই ভাবলাম যে সেন্সবুরি থেকেই অল্প কিছু চাল জাস্ট দুদিনের জন্য নিয়ে আসি। এই চালগুলো একটু দেখেন, এগুলো একদমই মোটা চাল, বাংলাদেশে যে নাজির শাইল বা একটু মোটা চাল খায় যেটা, ওই টাইপের চাল। এই আধা কেজি, এখানে তো আধা কেজির packet just sixty nine penny. So আমি এই চারটা আপাতত এই দুই দিনের জন্য নিয়ে আসছি। এই সেন্সবুরিজ থেকে এটা মোটামুটি বাজার। তাছাড়া বেকারি আইটেম কিছু আমরা কিনেছিলাম, সেগুলোও আছে, ওগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে, এই জন্য আর দেখাতে পারতেছি না। এই যে মাহির all time favourite mini donut, অনেকগুলো খাওয়া শেষ হয়ে গেছে, আর কিছুটা আছে, একটু দেখিয়ে দিলাম। এবার শেয়ার করব হোম বার্গেন থেকে আমরা কি কি কিনলাম। মাহির ওয়াইফ শেষ হয়ে গেছিলো, বেবি ওয়াইফ খুবই ইম্পর্টেন্ট, এগুলো তো সিক্সটি নাইন পেন্সের মতো। আর এখানে আমি একটা লিকুইড সোপ কিনেছি, এখানে এক লিটার লিকুইড সোপ আছে। এগুলো যেহেতু কনসেন্ট্রেটেড ফর্ম, সো এটা পানিতে ডাইলিউট করে করে ইউজ করতে হয়, তো ইজিলি এটা ছয় থেকে সাত মাস আসলে চলে যায়। তো এটার দাম ছিল নাইনটি নাইন পেন্স। দামটা বলছি এই জন্য কারণ লিডল থেকে আমি এক লিটারে যেটা কিনেছিলাম ওটা one pound twenty nine one something up ছিল। সো সেই অনুযায়ী ওটাও এক লিটার, এটাও এক লিটার। সো এটা নাইনটি নাইন পেন্স পড়েছে, তো এটা আমি হোম বার্গেন থেকে নিলাম। আর এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা নুডলস, এটা ফ্লেভারটা খুবই মজা। আমরা যে ম্যাগি বা এই টাইপের নুডলস খাই বাংলাদেশে, ওই রকমই কাছাকাছি। তো এইটার দাম ছিল টু পাউন্ড। তারপরে সল্ট তো আর দেখানোর কিছু নাই, আমার পুরা এক মাসে একটা সল্ট লাগে এইটি ফাইভ পেন্স। আর এই কাপটা যেহেতু মাহি এখনও কাপে খাওয়া স্টার্ট করে নাই, আমি এটা একটু খুলি, তো ভাবলাম যে একটা কাপ কিনে নিয়ে আসি। অনেক দামি দামি কাপই ছিল, বাট আমি প্রাইমারিলি ট্রাই করার জন্য এই কাপটা আনলাম।
ওয়ান পাউন্ড টোয়েন্টি নাইন পেন্সের। তো ও এটাতে একটু অভ্যস্ত হোক, তারপরে হচ্ছে আমি কাপ মানে একটু উন্নত কাপ চেষ্টা করব। আর ওর নানি অনেকগুলাই এই ধরনের কাপ কিনছিল, ওগুলোতে খায় নাই, আমি জানি না এটাতে খাবে কিনা, বাট ট্রাই করব। এই যে মেরিল্যান্ডের এই মিনিস বিস্কুটটা তো মাহির অল টাইম ফেভারিট, এটা মনে হয় চকো ফ্লেভার। তো এখানে ছয়টা প্যাকেট থাকবে ছোট ছোট, এটা অনেক পছন্দ করে। এটা মেবি নাইনটি নাইন পেন্স ছিল। আর এখানে আছে হচ্ছে চব্বিশটা টয়লেট টিস্যু। টয়লেট টিস্যু এরকম চব্বিশটার দাম হচ্ছে হোম বার্গেনে প্রায় ফোর পাউন্ড সামথিং পড়ছে। সো এটা একটা ফ্যামিলি প্যাক, চব্বিশটা তো ইজিলি মাহির বাবা বলতেছে এক বছর চলে যাবে, আমি জানি না, বাট অ্যাটলিস্ট ছয় মাস তো খুব ভালো মতো যাবে আর কি। তো হোম বার্গেনে এই টুকটাক বাজার মিলে প্রায় থার্টিন পাউন্ড ফিফটি নাইন পেন্সের মতো পড়ছে টোটাল। ডিম এটাও হোম বার্গেন থেকে নেওয়া, ভুলে গেছিলাম। এবং এবার আইসল্যান্ড থেকেই মূলত সব রকমের বাজার করা হয়েছে।
এগুলো সব।
প্রথমে এই কেকটা দেখাই, এটা একটা ফ্রোজেন কেক, আইসল্যান্ডের ভিক্টোরিয়া স্পঞ্জ কেক। এটা খেতে আসলে অনেক মজা। এটা তিনশো পঁয়তাল্লিশ গ্রামের একটা কেক। সো এটা কিন্তু সুইটেবল ফর ভেজিটেরিয়ান, এবং আমি এটাকে চেক করেছি, এটার মধ্যে কোনো অ্যালকোহল নেই, সো এটা হালাল, আমরা খেতে পারবো। আর এখানে অনেক দিন পরে আসলে আমি দুটো জুস কিনেছি মাহির জন্য। জুসগুলো হচ্ছে ম্যাঙ্গো এবং প্যাশন ফ্রুট, এগুলো এক একটা ওয়ান পাউন্ড করে, প্রায় টু পাউন্ডের জুস এখানে। এই কেকটা খাওয়ার নিয়ম হচ্ছে এটা নর্মালি রুম টেম্পারেচারে টু আওয়ার্সের জন্য ডিফ্রস্ট করতে হবে, দেন আমরা এটা সার্ভ করতে পারবো। সো আমি একটু খুলে দেখাই যে কেকটা কীরকম। ও এই যে কেকটা, কেকটা একটু কেটে দেখাই আপনাদেরকে। ওরা বলছে চারজন খেতে পারবে, বাট আমার কাছে মনে হচ্ছে এটা তো অনেকগুলা পিস করা যাবে। সো এটার মধ্যে হচ্ছে দুইটা কেক আর মাঝ বরাবর কিছুটা ফিলিং দেওয়া, একটু দেখাই ক্লোজলি, ঠিক এরকম। Five smoked white fish fillet. তো এটা একটু দেখতে পাচ্ছেন না হলুদ কালারের হোয়াইট ফিশটা, স্মোকড কথাটা লেখা আছে। এটা রান্না করলে ঠিক লাকড়ির চুলায় মাছ রান্না করলে যে ফ্লেভারটা থাকে ঠিক ওই ফ্লেভারটাই এটার মধ্যে পাওয়া যায়। তারপরে এখানে আছে skinless and boneless white fish fillets. তো এই হোয়াইট ফিশটাই এখানে হচ্ছে স্মোকড আকারে আছে। এই যে একটা, আরও দুই প্যাকেট, মানে আইসল্যান্ডে একটা অফার থাকে, সেটা হচ্ছে আপনি যদি তিনটা একবারে কিনেন তাহলে আপনার দশ পাউন্ডের মতো পড়বে। আর যদি আপনি ইন্ডিভিজুয়ালি এক একটা করে কিনতে যান সেই ক্ষেত্রে প্রাইজিংটা একটু বেশি হয়ে যায়। তো এই মাছটা মাহির বাবা খুবই পছন্দ করে। তো অনেক দিন পরে, প্রায় ছয় মাস পরে মনে হয় আইসল্যান্ড থেকে আমরা মাছ কিনছি। আর এই দেশে কি মাছ পাওয়া যায় যদি জিজ্ঞেস করেন তাহলে এই ধরনের মাছই আমি বলবো পাওয়া যায়। আর এই ধরনের মাছ ওরা হচ্ছে ভেজে খায়, তো আমরা তো একটু ভুনা করে খাই। সো এই তিনটা আসি, আমি প্রায় আইসল্যান্ড থেকে ফ্রোজেন সবজি কিনি, কারণ এগুলো কাটা ধোয়া বাছা থাকে, রান্না করতে খুব সুবিধা হয় আর দাম কম্পারেটিভলি একটু কম থাকে ফ্রোজেন জিনিস।
এবার
যেমন এটা হচ্ছে হোল লিফ স্পিনাচ, এটা একবারে রেডি টু কুক। আমি যদি খুলে দেখাতে পারতাম। এখানে প্রায় এক কেজি পালং শাক আছে। যদি আপনি ফ্রেশটা কিনতে যান একটু দামটা বেশি পড়ে, সেক্ষেত্রে আবার বাছা ধোয়া সবগুলোই থাকে। তো আমি একটু দেখিয়ে দিই, এটা পিসগুলো যে এরকমভাবে আসে, তো জাস্ট খালি রান্নার সময় মানে বাগার দিলেই হয়ে যায়। তো আমি এটা ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে অনেকটা আছে, প্রায় দুই তিনবার করে খাওয়া যাবে আর কি। এই জন্য প্রায়ই আমি এই শাকটা নেই। আর এখানে আছে ব্রোকলি, প্রায় এক কেজির মতো ব্রোকলি আছে, একদম কাটা বাছা সুন্দর। তো আসলে এত বেশি কর্মব্যস্ততা থাকে যে কেটে বেছে ধুয়ে রান্না করব অনেক সময় সময় হয় না, এই জন্য আমি অনেক সময় ফ্রোজেন সবজি নিয়ে আসি। আর এটা হচ্ছে আপনার হোল বিন, প্রায় এক কেজি দুইশো গ্রামের মতো। হোল বিন মানে বরবটি আছে এর মধ্যে। এটা একটু আমাদের জন্য কেটে ধুয়ে বেছে নিতে হবে, কারণ ওরা তো হোলটাই সিদ্ধ করে খায়, এই জন্য। তো এটা যদি এক এক প্যাকেট আমি মানে ইন্ডিভিজুয়ালি কিনতে যাই তাহলে এক এক প্যাকেট দুই পাউন্ড করে পড়ে। তো আমি যেহেতু তিনটা একসাথে নিয়েছি তাই এর দাম এসেছে মাত্র ফাইভ পাউন্ড। দেখতে পাচ্ছেন চিংড়ি, আইসল্যান্ডে ভ্যারাইটি রকমের চিংড়ি পাওয়া যায়। তবে যত যাই হোক বাংলাদেশের চিংড়ি হলো খুবই মজা। বাংলাদেশের চিংড়ির উপরে কোনো চিংড়ি হয় না। এই যে এক রকমের চিংড়ি, এটা হচ্ছে cooked, already cooked and peeled king prawns. এটা অলরেডি খোসা ছাড়ানো এবং কুক করা, আপনি জাস্ট মাইক্রোওয়েভ করে খেয়ে ফেলতে পারবেন। বাট আমরা তো চিংড়ি ভুনা অনেক বেশি পছন্দ করি, আর মূলা দিয়ে চিংড়ি মাছ অনেক মজা। আর এটা হলো whole shell on raw king prawns. এটা হচ্ছে যে বাংলাদেশে যেই টাইপের চিংড়ি পাওয়া যায় ঠিক সেই রকম। মানে এত চিংড়ির ভ্যারাইটি দেখলে মাথা নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে cooked and peel large North Atlantic prawns. So এটাও অলরেডি কুকড এবং শেলটা ছাড়ানো। সো এগুলো এখন দেখা যাচ্ছে এরকম, কিন্তু রান্না করার পর একদমই ছোট হয়ে যায়। সো এই তিনটা হচ্ছে দশ পাউন্ড। বিল আসছে thirty two pound ninety pence. যেহেতু আমরা মিক্স অ্যান্ড ম্যাচ অফারে গিয়েছিলাম সেই অনুযায়ী আমাদের four pound forty pence save হয়েছে। আমাদের টোটাল বিল ছিল Twenty eight pound fifty pence. রান্না করব হচ্ছে হাঁসের যে কলিজাগুলো রেখেছিলাম এগুলো আমি ভুনা ভুনা করব। আমি সাধারণত মুরগির কলিজা বা হাঁসের কলিজা এগুলো সবগুলো এরকম ভুনা করে রান্না করি, আমার ঝোলের মধ্যে দিতে পছন্দ হয় না। আর এই দিকে একটু রাজহাঁসের মাংস রান্না করব। আর এই দিকে রান্না করব আমার ফেভারিট ইলিশ মাছের মাথা দিয়ে, মাথা না বলে আসলে মাথার যে কাটার অংশটা থাকে সেটা দিয়ে পালং শাক। তো নর্মালি বাংলাদেশে কিন্তু এটা কচু শাক দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে যেহেতু কচু শাক নেই তাই আমি পালং শাক দিয়ে রান্না করব। এই তো আমি সব কিছু মেখে নিয়ে চুলায় বসিয়ে দিব।
ইলিশ মাছের মাথাটাকে আলাদা করে একটু ভুনে নিলাম, আর এখন আমি শাকটা অ্যাড করে দেব।
সব রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে আমি হাঁসের কলিজা ভুনা করলাম, এখানে শাকটাও রেডি হয়ে গেছে, আর এখানে আছে হাঁসের মাংস। এত বেশি কম টেম্পারেচার, এখন মনে হয় মাইনাস ওয়ান, এই কারণে এত বেশি ধোয়া উঠছে। আর এইদিকে হচ্ছে গরম ভাত। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
আজকের ভিডিও।
আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকতে আমাদের চ্যানেল টুনা টুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।